শসার অনেক গুণাগুণ রয়েছে। সারা বিশ্বে চাষের তালিকায় 4 নম্বরে আছে এই সবজিটি। রূপচর্চা থেকে শুরু করে ওজন কমানো, সবেতেই শশার উপকারিতা অনেক। খাদ্য বিশেষজ্ঞরা শশার হাজারো গুণ থেকে 14টি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। চলুন সেগুলো একবার দেখে নেওয়া যাক। ধরুন আপনি এমন কোথাও আছেন যেখানে জল নেই, কিন্তু শসা আছে। তাহলে একটা বড় শসা চিবিয়ে খেয়ে নিন। এতেই আপনার পিপাসা মিটে যাবে এবং আপনি তরতাজা হয়ে উঠবেন। কখনো কখনো আমাদের শরীর ভেতর ও বাইরে গরম হয়ে যায়, জ্বালা করতে থাকে। এই অবস্থায় একটা শসা খেয়ে নিন। এছাড়াও রোদে পুড়ে ত্বকে জ্বালা করলে শসা কেটে ত্বকে ঘষে নিন, নিশ্চিত উপকার পাবেন। শশার মধ্যে থাকা জল আমাদের শরীরের বর্জ্য পদার্থ এবং বিষাক্ত উপাদান দূর করতে ঝাড়ুর মতো কাজ করে। নিয়মিত শসা খেলে কিডনিতে হওয়া পাথরও গলতে সাহায্য করে। প্রতিদিন আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিনগুলোর বেশিরভাগই শসাতে পাওয়া যায়। ভিটামিন এ, বি ও সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শক্তি যোগায়। তাই সবুজ শাকসবজি ও গাজরের সাথে শসা মিশিয়ে রস করে খেলে এই ভিটামিনগুলোর অভাব পূরণ হয়। শসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম ও সিলিকন থাকে, যা ত্বকের যত্নে খুবই দরকারি। তাই গোসলের সময় শসা ব্যবহার করতে পারেন। শসাতে জলের পরিমাণ বেশি এবং ক্যালোরি কম থাকায় যারা ওজন কমাতে চান তাদের জন্য এটা দারুণ একটা খাবার। ওজন কমানোর জন্য স্যুপ ও সালাদে বেশি করে শসা ব্যবহার করুন। কাঁচা শসা চিবিয়ে খেলে হজম ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। অনেকে সৌন্দর্য চর্চার জন্য শসা গোল করে কেটে চোখের ওপর রাখেন। এতে চোখের পাতার ময়লা পরিষ্কার হয় এবং চোখের জ্যোতিও বাড়ে। এছাড়াও শসা চোখের প্রদাহ কমায় এবং ছানি পড়া ঠেকাতে সাহায্য করে। শসাতে সিকোইসোলারিসিরেসিনল, ল্যারিসিরেসিনল ও পিনোরেসিনল নামের তিনটি উপাদান আছে, যা জরায়ু, স্তন ও মূত্রগ্রন্থি সহ বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও শসা ডায়াবেটিস কমায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। দুর্গন্ধযুক্ত সংক্রমণে আক্রান্ত মাড়ির চিকিৎসায় শসা খুব ভালো কাজ করে। এক স্লাইস শসা জিভের উপরে রেখে তালুর সাথে চেপে ধরে আধা মিনিট রাখুন। এতে শসার সাইটোকেমিক্যাল মুখের জীবাণু ধ্বংস করে এবং আপনার নিঃশ্বাস সতেজ করে তুলবে। শসার মধ্যে থাকা খনিজ ও সিলিকা আমাদের চুল ও নখকে সতেজ ও শক্তিশালী করে। এছাড়াও এতে থাকা সালফার ও সিলিকা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। শসাতে প্রচুর পরিমাণে সিলিকা থাকে। গাজরের রসের সাথে শসার রস মিশিয়ে খেলে শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা কমে যায় এবং গেঁটেবাতের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। সকালে ঘুম থেকে ওঠার পর অনেকের মাথা ধরে এবং শরীর ম্যাজম্যাজ করে। শসাতে প্রচুর পরিমাণে ভিটামিন বি ও সুগার আছে, তাই রাতে ঘুমানোর আগে কয়েক স্লাইস শসা খেলে সকালে ঘুম থেকে ওঠার পর এই সমস্যা আর থাকবে না। শসা আমাদের শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা ঠিক রাখে এবং কিডনিকে সুস্থ রাখে।